বাংলাদেশ পুলিশের একমাত্র নারী পুলিশ ট্রেনিং সেন্টার, যেখানে আমি নারী পুলিশদেরকে প্রশিক্ষণ দিয়েছি। ওখানে আমি ইনচার্জ ছিলাম, এসপি পুলিশ সুপার হিসাবে ট্রেনিংয়ের ইনচার্জ ছিলাম। আর তার আগে পূর্ববর্তী আমার কর্মস্থল ছিল, প্রথমে আমি যখন যোগদান করি তখন আমার মৌলিক প্রশিক্ষণ শেষে আমি র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নে কাজ করেছি 3.5 বছর। তারপরে আমি জাতিসংঘ মিশনে গিয়েছি হাইতিতে, সেখানে আমি ছিলাম 13.5 মাস। তারপরে ওখান থেকে এসে আমি পুলিশ ট্রেনিং সেন্টারে যোগদান করেছিলাম। সেখান থেকে আবার আমি রংপুর মেট্রোপলিটন পুলিশ নতুন গঠিত হয়েছে, আপনারা জানেন, তো সেই রংপুর মেট্রোপলিটন পুলিশের এসবির দায়িত্ব, সিটি এসবির দায়িত্বটা আমি নিয়েছিলাম সেখানে। সেখানে আমি 1 বছর 9 মাস দায়িত্ব পালন করেছি। তারপরে আবার পুলিশ সুপার হিসেবে যখন আমি পদোন্নতি পেয়েছি তখন আবারও আমাকে নারীদের পুলিশ ট্রেনিং সেন্টারে পাঠিয়েছিলেন, কারণ ওখানে একটু বিশেষভাবে মেয়েদের বিষয়গুলো দেখতে হয়। তো পুলিশ হেডকোয়ার্টার্সে যারা সিনিয়র স্যার ছিলেন তারা আমার উপর বিশ্বাস বা আস্থা ছিল যে আমি তাদেরকে ভালো রাখতে পারবো, সেই জন্য স্যাররা আবার আমাকে ওখানে পদায়ন করেছিলেন। ওখান থেকে আপনাদের রাজবাড়ী জেলায় আমার আগমন। আমার হোম ডিস্ট্রিক্ট দিনাজপুরে। আমি পড়াশোনা করেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে, মাস্টার্স করেছি ওখান থেকে সয়েল সায়েন্স থেকে। আর আমি ব্যক্তিগতভাবে অবশ্যই তো আমি বিবাহিত, আমার হাজব্যান্ড আছে রংপুর মেডিকেলে, সে চিকিৎসক, I specialist. আমি 2 সন্তানের জননী। আমার মেয়ে ঢাকা মেডিকেলে ফাইনাল ইয়ারে এবার পরীক্ষা দিবে, আর ছেলে ক্লাস 9-এ আছে। আপনারা অনেকেই সেদিন জানতে চাচ্ছিলেন ফোনে, পরে আমি এখানে এসে বলতে চেয়েছিলাম আপনাদের উদ্দেশ্যে। রাজবাড়ীতে কোনো অবৈধ অস্ত্র থাকবে না। আমি রাজবাড়ী জেলায় আগে কাজ করি, তারপরে যদি প্রশংসার যোগ্য হই তখন আমার প্রশংসা করবেন। সর্বোচ্চ চেষ্টা থাকবে আমার পক্ষ থেকে যে আমি আপনাদের ফোন অ্যাটেন্ড করব। যদি কোনো কারণে অ্যাটেন্ড করতে না পারি তাহলে আপনারা আপনার পরিচয় দিয়ে একটা সুন্দর করে মেসেজ দিয়ে রাখবেন, আমি অবশ্যই পরবর্তীতে আপনাদের সাথে রেসপন্স করব। আর আরেকটা কি জানি বললেন? আচ্ছা, আমি এখানে একজন ফোকাল পয়েন্ট আমার অফিসারকে নিয়োগ করে দিব, আপনাদেরকে অ্যাটেন্ড করবে।
তথ্য দিবে এবং
এই তথ্যগুলো আপনারা তার কাছ থেকে পেয়ে যাবেন। সবসময় হয়তো আমাকে পাবেন না অ্যাভেলেবেল, তবে আমি যে বিষয়ে আপনাদের কোনো অ্যাচিভমেন্ট থাকলে বা ইয়ে থাকলে সেটা হয়তো আপনাদের সাথে বসবো, কিন্তু প্রতিনিয়ত যে বিষয়গুলো আপনাদের দরকার সেটার জন্য আমার একজন অফিসারকে আমি ফোকাল পয়েন্ট হিসেবে নিয়োগ করব। কিশোর গ্যাংয়ের যে বিষয়টা বলেছেন, যারা চাঁদাবাজি করছে, এই ইনফরমেশনগুলো আপনাদের কাছে থাকলে আপনারা আমাদেরকে ইনফরমেশনগুলো দিবেন। আমাদের পুলিশও তথ্য কালেক্ট করছে, তো আমরা তখন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারবো।
আর মাদক বিরোধী অভিযান চলছে, আজকেও আমাদের মাদক উদ্ধার আছে কালুখালীতে, যেটা কিছুদিনের জন্য সমস্যা ছিল সেটা তো আমরা ওভারকাম করে এসেছি। আমাদের এই নিয়মিত কার্যক্রমগুলো চালু থাকবে। আর আরেকটি কী বিষয় বললেন জানি? যৌথ অভিযান চলছে। আজকে রাতেও আমরা যৌথ অভিযানে বের হয়েছিলাম। অ্যাচিভমেন্ট থাকলে আপনাদেরকে প্রেস রিলিজ দেওয়া হবে।